হলো রূপারহাট একটা অনলাইন পেজ থেকে আমরা টি শার্ট নিছিলাম, চারটা টি শার্ট, প্রাইস ছিল এক হাজার টাকা। এটা পেজটার নাম হচ্ছে রূপারহাট, তো এটা হচ্ছে ব্র্যান্ড আর কি। তো আমরা এখন ওপেন করবো চারটা গেঞ্জি, যেহেতু আমাদের কাছে দিছে। এ হচ্ছে এক দুই তিন চার। এটা হচ্ছে কি colour? Blue colour, navy blue colour, black colour and এটা কি কালার? খাকি নেভি। ওকে, আমরা রাখলাম। এখন আমরা গেঞ্জি তিনটা, টি শার্ট তিনটা চারটা খুলবো, দেখি ওরা আমাদেরকে কি কি দিছে। তোমার জায়গা এখানে, হ্যাঁ বলছি তো অলরেডি। ওকে, এটা হলো একটা ব্লু কালার, এটা সুন্দর আছে। এটা ওদের এখানে ব্র্যান্ডিং লোগো দিছে ওদের, ঠিক আছে, হ্যাং ট্যাগও দিছে, সুন্দর। সাইজ হচ্ছে large size, L size. Okay, একটা। দ্বিতীয়টা হচ্ছে এ হচ্ছে দ্বিতীয়টা, এটা হচ্ছে নেভি ব্লু কালার। এটাও যদি এখানে একটু প্রবলেম আছে, কালারের প্রচন্ড পরিমাণ পাকারিং। এটাও হ্যান্ডটেক আছে, এল সাইজ, ওদের ব্র্যান্ডিং লোগো আছে। ওকে, এটাও সুন্দর, খারাপ না। তারপরে হচ্ছে নাম্বার থ্রি, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে এটাও মোটামুটি ঠিক আছে, ফেব্রিক কোয়ালিটি বেটার, লোগো আছে, হ্যান্ডটেক এল সাইজ, সব কিছু ঠিক আছে, ওকে ফাইন, এটাও সুন্দর। তারপরে হলো তিনটা। তারপরে হচ্ছে চার নম্বরটা। চার নম্বরটা এটা খোলার পরে আমি পুরাই হতাশ, মানে এটার ফেব্রিক কোয়ালিটি এত পরিমাণ বাজে, এত পরিমাণ বাজে, এত পরিমাণ বাজে যে এটা পরার মতো কোনো সিস্টেম নেই। একজন মানে একজন কোয়ালিটি মানের একজন মানুষ কখনো এই গেঞ্জিটা পরতে পারবে না। এই তিনটা গেঞ্জি নিয়ে আমার কোনো ইয়া নাই, কোনো কথা নাই। ওকে, এগুলো অনেক সুন্দর, এগুলো আমার ভালো লাগছে, ফেব্রিক কোয়ালিটি খুবই বেটার। বাট এটার ফেব্রিক কোয়ালিটি এত বাজে, এখানে যেটা এই যে সুতো, এই সুতাগুলা অর্থাৎ থ্রেড যেটা, এটা এটা পরিষ্কার করে না এখন পর্যন্ত, এই কোনো পরিষ্কার নাই। এটা যে সুইং কোয়ালিটি, সুইং করছে যে, এই যে এখান থেকে যে সুইংটা করছে, এই দেখেন কি অবস্থা, বিশ্রী অবস্থা, বাজে অবস্থা। এখানে সুইং কোয়ালিটি একদিন একদিন কি মানে একবেলা পরলে এটা খুলে যাবে। মানে তিনটা গেঞ্জি ওরা ভালো দিছে, বাট এই গেঞ্জিটা এত বাজে একটা ফেব্রিক দিছে যে এটা মানে বলার কোনো ভাষা নাই। তো আমি সবাইকে অনুরোধ করবো, যারা এই রূপারহাট পেজ থেকে কিনতেছেন, রূপারহাট ব্র্যান্ড যেটা কিনতেছেন, কিনেন, সমস্যা নাই, বাট ওদেরকে বলবেন যাতে ওরা এই ধরনের গেঞ্জি যাতে না দেয় কাউকে। এগুলো এগুলো পরলে তো এগুলো পরাই যাবে না। এগুলো আমার টাকা দিয়ে আমি এক হাজার টাকা দিয়ে চারটা গেঞ্জি নিছি, যদি আমি পরতে না পারি, তিনটা গেঞ্জি ভালো আর একটা গেঞ্জি খারাপ, তার মানে কি আমাকে খারাপটা দিচ্ছে ওর ইচ্ছা করে? ওরা কি এটাকে ইয়া মানে টাকাটা কি এখান থেকে শোধ করছে নাকি বুঝলাম না কিছু, উসুল করছে, কি করছে ওরা? ধন্যবাদ সকলকে।